نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمن خلق السماوات والأرض وأنزل لكم من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة ما كان لكم أن تنبتوا شجرها أإله مع الله। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে প্রশ্ন করে লক্ষ্য করে বলতেছেন, হে পৃথিবীর মানুষ, বলো তো দেখি কে আকাশকে সৃষ্টি করেছেন এবং কে জমিনকে সৃষ্টি করেছেন, এবং আকাশ থেকে তোমাদের জন্য কে বর্ষণ করেছে পানি, এবং তারপরেও বৃক্ষাদি কে সৃষ্টি করেছে, তোমরা কি পারবে? এমন কোন সত্তা আছে কি আমাকে ছাড়া এবং আমার সমতুল্য, আমার সমকক্ষ, আমার সমান সমান এমন কোন সত্তা আছে কি এই সব বস্তু আবিষ্কার করে তোমাদেরকে দান করবে? আল্লাহর কুদরত দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কুদরত দিয়ে সৃষ্টি করেছেন, আমাদেরকে শক্তি দিয়ে সৃষ্টি করেছেন, আল্লাহর নিয়ামত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। বলবেন যে কিভাবে, বলেন তো দেখি। আপনারা যদি চিন্তা করেন, যখন শিশু মানব যখন কিছু বুঝতে শুরু করে দেয়, কিছু কথা বলতে শুরু করে দেয়, আপনি যখন তার সম্মুখে উপস্থাপন করবেন কোনো জিনিস, কোনো বস্তু, তৎক্ষণাৎ সে বলে উঠবে এইটা কি। তখন বলবে যে এইটা অমুক, বলে এইটা দিয়ে কি করে, নানান ধরনের প্রশ্ন করতে থাকবে। তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে এমন এক অনুসন্ধানী সৃষ্টি করেছেন, স্পৃহা সৃষ্টি করে দিয়েছেন, যাতে করে সে সমস্ত বস্তুর বিষয়ে অবগত হতে পারে।
তারপরে বলছে যাতে করে সমস্ত মানুষ আল্লাহ রব্বুল আলামিনকে চিহ্নওয়ালা হয়ে যায়, আল্লাহর কুদরত সম্পর্কে অবগত হয়ে যায়, যাতে চেষ্টা করে আল্লাহর কুদরত সম্পর্কে জানবার জন্য। এই জন্যেই আল্লাহ পাক বলে দিয়েছেন যে আমি অনুসন্ধানী স্পৃহা মানুষের মধ্যে সৃষ্টি করে দিয়েছি। এখন দেখবেন যখন শিশু ছেলে সন্তান আপনাকে প্রশ্ন করতে থাকবে, তার চোখের সম্মুখে যা পড়বে তার বিষয়ে সে জানতে অবসর হয়ে যাবে, সে আগ্রহী হয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন জবাব দিতে দিতে আপনি হয়রান হয়ে যাবেন, কিন্তু তারপরেও ছোট্ট ছেলে কচি বাচ্চা সে আপনাকে জিজ্ঞাসা করতে থাকবে। আমার আল্লাহ বলেন, যেভাবে ছোট ছেলে সন্তানকে আমি অনুসন্ধানী স্পৃহা দিয়ে সৃষ্টি করেছি, তোমাদের মধ্যেও আমি এমন একটি অনুসন্ধানী স্পৃহা দান করেছি, যেটা দিয়া আমি রব্বুল আলামিনকে আমি রব্বুল আলামিনের সম্পর্কে তুমি জানতে পারবে, আমার কুদরত সম্পর্কে জানতে পারবে, আমার সমস্ত নিয়ামত সম্পর্কে তুমি কি করবে জানতে পারবে। প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলতেছে। সূর্য যখন উদয় হয়ে যায় এক এক ভাবে চলতে থাকে, এক এক ভাবে অস্ত অস্ত যায়। আর কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিন মৌসুমকে পরিবর্তন করে দেয়। ঠান্ডার মৌসুম, গরমের মৌসুম, কোনো সময় ঝূর্ণিবায়ু, কোনো সময় ঠান্ডা, আর কোনো সময় মৃদু বাতাস, কোনো সময় মানে বহুত জোরে বাতাস উঠে যায়। এটা কে দান করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি সৃষ্টি করেছি, আমি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করিতেছি। এমন আমি যদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সূর্যকে যদি কিয়ামত পর্যন্ত যদি দিনের প্রহর দিয়ে দিতাম গো, এমন কোন সত্তা আছে কি, এমন কোন শক্তি আছে কি যে এই দিনকে রাত্রে পরিণত করে দিতে পারে? আরেকটি আয়াতে বলছেন এমন কোন মানুষ আছে গো, এই রাত যদি আমি স্থায়ী করে দিতাম, এমন কোন সত্তা আছে কি, এমন কোন তোমার তোমাদের শক্তি আছে কি যে তোমরা রাতকে দিনের মধ্যে পরিবর্তন করে দিবে?
এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহর শক্তি। এই শক্তি দিয়ে আমি যদি চিন্তা করি, আমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেকগুলি নিয়ামত দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু আমি দুনিয়ার কাজ করতে গিয়ে সমস্ত কিছু আমি চিন্তা করে ফেলি, সমস্ত কিছু আমি চিন্তা করে সমস্যা সমাধান করে দেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছেন, আমাকে কেন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, এই বিষয় আমি কোনো সময় একটু চিন্তা করে দেখেছি কি? আমি ভেবেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনর্থক সৃষ্টি করেছে। না না বন্ধুরা আমার, এটা কোনোদিন অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, জিন জাতি এবং মানব জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যারা আমার প্রতি ঈমান আনবে, যারা আমার বন্দেগী করবে গো, যারা আমার প্রতি ঈমান আনবে, যারা আমাকে মানবে, তাদের কোনো ভয় নাই রে। যাদের ঈমান পাকাপোক্ত থাকবে, শক্তিশালী থাকবে, কিয়ামতের দিন তারা কখনো চিন্তিত হবে না, তাদের কোনো ভয় ভীতি থাকবে না। আল্লাহ পাক তাদের জন্য পুরস্কার জায়গা রেখেছেন জান্নাত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত সম্পর্কে চিন্তা চর্চা করে আমরা একটি একটি কুদরতের দিকে তাকাই আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে থাকি। আর আল্লাহ পাওয়ারফুল, সব কিছু যে করতে পারে, মুহূর্তের মধ্যে বাদশাকে ফকির, ফকিরকে বাদশায় পরিণত করতে পারে। সমস্ত কিছু, সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় সমস্ত ক্ষমতার অধিকারী রাখেন আল্লাহ রাব্বুল আলামিন। সমস্ত কিছুর শক্তির মালিক হলো আল্লাহ, তিনি বহুত কুদরতওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্রেন দিয়েছেন আল্লাহ সম্পর্কে জানবার জন্য। তার কারণ আমি এমনি এমনি আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠাই নাই, নিশ্চয় তার একটা উদ্দেশ্য আছে। আমি যে উদ্দেশ্য নিয়ে দুনিয়ার মধ্যে আসছি, এখন দুনিয়ার কিছু আসবাবপত্র পেয়ে আমি আল্লাহকে ভুলে গিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলি মেনে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।